দুই কোটি টাকায় পিএসসির পরীক্ষার প্রশ্ন ফাঁস। এক যুগে বাংলাদেশ সিভিল সার্ভিস সহ বিসিএস তিরিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে উঠেছে বাংলাদেশ সরকারি কমিশনের পিএসসি ছয় কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে। গত রোববার সাত জুলাই গণমাধ্যমে প্রকাশিত সংবাদ তথ্য থেকে এ তথ্য জানা গেছে। অভিযুক্ত পিএসসির কর্মকর্তা কর্মচারীরা হলেন উপপরিচালক মোহাম্মদ আবু জাফর, উপপরিচালক জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক এস এম আলমগীর কবির, সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায়, চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন ও সৈয়দ অফিস সহায়ক খলিলুর রহমান। জানা গেছে, পিপিএসসির কোনো নিয়োগ পরীক্ষা এলেই প্রশ্ন ফাঁস করে অর্থ লোপাটে মেতে ওঠেন এ চক্রটি। এসব তথ্য নিশ্চিত করতে দেশের একটি গণমাধ্যম গেল পাঁচ জুলাই শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ে উপসহকারী প্রকৌশলীর নিয়োগ পরীক্ষাটিকে বেছে নেয়। প্রস্তুতি শেষে ছদ্মবেশী প্রার্থীকে তুলে দেয় চক্রের সদস্যদের হাতে। এরপর শুক্রবার পাঁচ জুলাই সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত যে প্রশ্ন পরীক্ষা অনুষ্ঠিত হয়, হোয়াটসঅ্যাপে তার একটি কপি পাঠানো হয় অন্তত এক ঘন্টা আগে। আর অজ্ঞাত স্থানে রেখে চুক্তিবদ্ধ শিক্ষার্থীদের তা পড়ানো হয় আগের মতোই রাতেই। চক্রটির মূল হোতা বিপিএসসির অফিস সহায়ক সাজিদুল ইসলাম জীবন উপপরিচালক আবু জাফরের মাধ্যমে দুই কোটি টাকার বিনিময়ে শুক্রবার পাঁচ জুলাই অনুষ্ঠিত রেলওয়ের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করা হয়। তিনি বড় কর্মকর্তাদের টাং থেকে পরীক্ষার আগের দিন প্রশ্ন আমাকে সরবরাহ করেন। তিনি আরও বলেন, আমি এটাও জানি পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন ফাঁস করা হয়। এদিকে চক্রটিতে ধরতেই কাজ শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এদিকে স্কুল কলেজ শিক্ষকদের জুন মাসের এমপিও ছাড়। বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষকদের কর্মচারীর জুন দু হাজার চব্বিশ মাসের এমপিও ছাড় চেক করা হয়েছে। শিক্ষকদের বেতন ভাতার সরকারি অংশের আটটি চেক অনুদান বন্টনকারী ব্যাংকে পাঠানো হয়। শিক্ষক কর্মচারীরা আগামী এগারো জুলাই পর্যন্ত ব্যাংক থেকে এমপিও টাকা তুলতে পারবেন। গত রোববার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো যায়। প্রতিষ্ঠান প্রধানদের website M H dot gov dot B D থেকে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওর শিট ডাউনলোড করতে বলা হয়েছে।